উনি তো আসলে পালাইনি আমার মতে উনি পালাইনি বাংলাদেশের সেনাবাহিনী যথার্থ সম্মানের সাথে হেলিকপ্টারে উনি পৌঁছাই দিচ্ছেন উনি শুধু সংস্কার করে এক দল সংস্কার করলে প্রত্যেকটা রাজনৈতিক দলকে সংস্কার করা হচ্ছে এবার সবাই বলে পালিয়ে গেছে কিন্তু আমি বলি পালাই না তাকে পালাইতে বাধ্য করা হয় আওয়ামী লীগ ভুল করছে একটাই একাদশে তিন টাইম ক্ষমতায় ছিল বলতে চাচ্ছি বাংলাদেশ সরকার বর্তমান যে সরকার আছে নীলুজ সরকার তো একটা অস্থায়ী সরকার অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হচ্ছে বাংলাদেশের যতটা রাজনৈতিক দল সংগঠন নিবন্ধিত যত রাজনৈতিক দল আছে কিছুদিন উনি ক্ষমতা পরিচালনা করবে করার পরে সুন্দর একটি সুস্থ শান্তিপূর্ণ অবাধ বাংলাদেশের মাটিতে সুন্দর একটি নির্বাচন উপহার কথা কিন্তু উনি সংস্কার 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 করে এক দলকে সংস্কার করলে প্রত্যেকটা রাজনৈতিক দলকে সংস্কার করা উচিত উনি শুধু পালিয়ে গেছে পালিয়ে গেছে মানে এই একটা কথাই কিন্তু উনি তো আসলে পালায়নি আমার মতে উনি পালায়নি বাংলাদেশের সেনাবাহিনী যথার্থ সম্মানের সাথে হেলিকপ্টারে উনি পৌঁছাই দিচ্ছেন কিন্তু উনি যদি ওই দিন বেঁচে থাকতো এখন যেমন সেনাবাহিনী সবাইকে পাহারা দিচ্ছে নিরাপত্তা দিচ্ছে কিন্তু ইচ্ছে করলে ওনারা কিন্তু ওই দিন নিরাপত্তা দিতে পারত কিন্তু ওনাকে দেয় নাই যাই হোক আল্লাহ তালা যা করে ভালো জন্য করে এবার সবাই বলে পালিয়ে গেছে কিন্তু আমি বলি পালাই তাকে পালাইতে বাধ্য করা হয়েছে আওয়ামী লীগ ভুল করছে একটাই একাধার দিন টাইম ক্ষমতায় ছিল সবচেয়ে ভালো ছিল এটাই নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধক সরকারের অধীনে পাঁচ বছর পর পর যদি নির্বাচন দিত তাহলে সবচেয়ে ভালো হতো আমি যেহেতু আওয়ামী লীগ করি জন্মের পর থেকে আমার ভালো লাগে করি আমি একজন মানুষ সাধারণ দিন এই যে বাংলাদেশে আজকে নির্বাচন দেব দিচ্ছি এই সেই মেন্টাল ভাহানা এখন প্রশ্ন হচ্ছে এটা যে আওয়ামী লীগ সরকারের নিবন্ধন বাতিল করবে আরে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন আওয়ামী যার জন্ম উনিশশো উনপঞ্চাশ সনে তেইশে এই আওয়ামী লীগে বাদ দিতে যারা চায় তাদের তাদের অতীত ইতিহাস তারা তো জানে না জানলে সেটা বলে না আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগ সর্ববৃহৎ একটা রাজনৈতিক সংগঠন এটাকে বাদ দিয়ে কখন নির্বাচন মানে হলে সেটা ভালো হবে না আচ্ছা আওয়ামী লীগ এক ব্যক্তিগত তিনশো ব্যক্তিগত সারা বাংলাদেশের তিনশো সিট চৌষট্টি জেলা এই চৌষট্টি তিনশো জনের যে ভুল করছে সেই ভুলের মাসুল আর যারা আওয়ামী লীগ আছে তারাও কি দিবে যারা আকাম কুকাম করছে আমি মনে করি আওয়ামী লীগ দেশের মধ্যে কাজও করছে টাকাও কামাইছে দুইও টাকা